যে ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর তাওয়াক্কুল কেমন ছিলেন। ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে তিনি ও তার পরিবার শহীদ হবেন, তবুও তিনি অন্যায় শাসকের কাছে মাথা নত করলেন না। তাওয়াক্কুল আল্লাহ তাআলার প্রতি কেমন ছিলেন যে তিনি জানতেন হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রিম বলে গেছেন, ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তার বাবা জান আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তার মা ফাতেমাতুজ জোহরা রদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার সন্তানের সাথে এমন ঘটবে, আমার নবী বলছেন আমার নাতিদ্বয়ের সাথে এমন ঘটবে, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমার ছেলের সাথে এমন ঘটবে। সব কিছু জানার পরেও, সব কিছু দেখার পরেও, বোঝার পরেও, তারপরেও অন্যায় শাসকের কাছে তিনি মাথা নত করেননি। আর কি বলছেন আমাদের জন্য, কি বললেন? তিনি বলেন আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি আমার অভিভাবক। সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর তিনি আমার অভিভাবক। এবং কারবালার প্রান্তরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিছু চমৎকার কথা তাওয়াক্কুলের ব্যাপারে, আল্লাহ তাআলার প্রতি ভরসার ব্যাপারে। তিনি বলেন, হে আল্লাহ, আমি তোমার সিদ্ধান্তে সন্তুষ্ট এবং তোমার ফয়সালায় আমি রাজি। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কেমন অভিমত তিনি পেশ করলেন, মাওলা আমি তোমার সিদ্ধান্তে রাজি, মাওলা আমি তোমার সিদ্ধান্তে সন্তুষ্টি। এরপরে বললেন এবং তোমার ফয়সালায়ও আমি রাজি, তুমি যা ফয়সালা করবে তাতে আমি রাজি, তুমি যা সিদ্ধান্ত নিবে মাওলা তাতেই আমি রাজি।